হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি এখন অবস্থান করতেছি টৈটংয়ের পাহাড়ের একটা পাহাড়ি ঝিরির মধ্যে। এই আজকে পুরা ঝিরি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। দেখতেছেন উপরে গাছগাছালি, হ্যাঁ, খুবই সুন্দর। আর নিচে এই যে পাহাড়ের ঝিরি, এটা বর্ষা মৌসুমে আবার আপনার সারা হিসেবে ব্যবহার হয়। এই ঝিরি দিয়ে পানি যায়। আমি এখন যাচ্ছি ঝিরির ভিতরে, আপনারা আমার সাথে থাকুন। কি অজানা রহস্য এই ঝিরির মধ্যে আছে দেখুন। এই দেখতেছেন আমি হেঁটে হেঁটে যাচ্ছি, আর দেখতেছেন এখানে এক পাশে আপনার এই যে পাহাড়, আর এক পাশেও পাহাড়, দুটো পাশে পাহাড়। কিন্তু এই যে ঘাস, এখানে ভিতরে আছে পোকা মাকড়, সাপ, গুইসাপ, বেজিসহ নানা প্রজাতির বন্যপ্রাণী। আপনার আমার পাশের উপরে পাহাড়েও আছে আবার ময়না পাখি সহ অসংখ্য পাখি, পাখির বাসা। এই যে এটা কিন্তু দেখার মতো একটা জায়গা। এই বালুগুলা এত ফ্রেশ, এদের দেখতেছেন এখানে মানুষ দুপুরের সময় যে ক্লান্ত হয় ওই সময় ওখানে শুয়ে বিশ্রামও নেওয়া যাবে। আপনারা আমার সাথে আসুন, দেখুন পোড়া জিরিটা। পোড়া জিরি দেখাইতে না পারলেও কিন্তু সামান্যটা দেখাবো। আমি হেঁটে হেঁটে যাচ্ছি এখন। এই জিরি গাছ আসলে খুব অসাধারণ। আমরা এসে অনেক দূরে আসলাম এই ঝিরির ভিতর দিয়ে। হ্যাঁ, এখানে যে দেখছেন এই পাতাগুলো হচ্ছে অসাধারণ। এই পাতাগুলো আপনার বিভিন্ন অনুষ্ঠানে ব্যবহার হয়। হ্যাঁ, ওগুলো এক প্রকার সম্পদ বললেই চলে। আর দেখতেছেন সামনে একটা দেখা যাচ্ছে, আপনার আপনাদেরকে দেখাচ্ছি, একটা ছেলে এখানে বিশ্রাম নিচ্ছে। হয়তো সে এখানে কোনো গরু ছাগল বা পাহাড়ে কোনো কাজ করছে। আসলে এই ভিউটা দেখতে খুবই অসাধারণ, অসাধারণ।